ইসলামী ঐক্যজোট Gazipur মহানগরের মেট্রো থানা প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। Gazipur থেকে রাজু আহমেদের রিপোর্ট। Gazipur মহানগর বাসন সড়ক এলাকায় দুই অক্টোবর বুধবার সকাল নয় ঘটিকায় সময়ে ইসলামী ঐক্যজোট Gazipur মহানগরের মেট্রো থানা প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠানে মুফতি আব্দুল মান্নানের সভাপতিত্বে মহানগর সাধারণ সম্পাদক মাওলানা মুখলিসুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ঐক্যজোটের সংগ্রামী ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা ফজলুর রহমান, প্রধান আলোচক মুফতি লেহাস উদ্দিন ভুইয়া, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মঞ্জুর হোসাইন, মুফতি আব্দুল কাদের মোল্লা, মুফতি ইব্রাহিম কাজী, মাওলানা মুহসিন আহমেদ, মাওলানা আলমগীর হোসেন আরকামি, মাওলানা আব্দুল হালিম, আলহাজ হাফেজ সাইফুল ইসলাম, মাওলানা ইসমাইল হোসেন, মাওলানা জামাল উদ্দিন, মাওলানা ফারুক হোসেন, মুফতি ফয়সাল আহমেদ, হাফেজ ইসহাক নূর, মাওলানা আব্দুল হালিম, যুবনেতা মাওলানা জসিম উদ্দিন, মাওলানা রফিকুল ইসলাম, মাওলানা আবুল হাসান, হাফেজ ফরিদুল ইসলাম, ছাত্রনেতা মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ মিনহাজুর রহমান, মোহাম্মদ তৌকির আহমেদ, মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ মাহফুজুল হক, মোহাম্মদ রায়হান আহমেদ, মোহাম্মদ আবির হাসান সিয়াম, মোহাম্মদ জোবায়ের আহমেদ প্রমুখ।
দেশের আজকে নতুন সরকার গঠিত হয়েছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ফ্যাসিস্ট হাসিনা সরকার তার ক্ষমতা ছেড়ে পার্শ্ববর্তী ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আপনারা জানেন, গত ষোলো বছর এই শেখ হাসিনা বাংলাদেশের উপর যে জগদ্দল পাথরের মতো বসেছিল, চেপে বসেছিল, তারা যে জুলুম, খুন, গুম, হত্যা করেছে, এর বিস্ফোরণ ঘটেছে পাঁচই আগস্ট, জুলাই আগস্টের বিস্ফোরণ ঘটেছে। সেই জুলাই আগস্টের শুধু দুই মাসে প্রায় পনেরো শতের উপরে এই শেখ হাসিনা সরকার পনেরো শত মানুষকে হত্যা করেছে, একশতের মতো আলেম ওলামাকে হত্যা করেছে। আজকে এই হত্যাযজ্ঞের মাধ্যমে শেখ হাসিনা প্রমাণ করেছে এই বাংলাদেশে শেখ হাসিনা থাকার কোনো অধিকার নাই, শেখ হাসিনার আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, আমাদের ব্যাংকগুলিকে ধ্বংস করে দিয়েছে, সমস্ত সেক্টরকে দলীয়করণ করা হয়েছে। এই জন্য এই আওয়ামী লীগ যাতে বাংলাদেশে কমপক্ষে পঞ্চাশ বছর আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। শেখ হাসিনাকে এই যে হত্যাকাণ্ড করা হয়েছে, ভারত থেকে ধরে এনে তাকে বিচার করতে হবে বাংলাদেশের মাটিতে।